প্রায় 8টা রুম নিয়ে, 4টা বাথরুম নিয়ে, একটা কিচেন রুম নিয়ে, একটা ডাইনিং রুম নিয়ে, মোটামুটি অনেক বড় একটা এরিয়া নিয়ে এই বিল্ডিংয়ের কাজটা শুরু হয়ে গেছে। সো আনুমানিক এই বিল্ডিংয়ের কাজ করতে, একতলা কমপ্লিট করতে সম্ভবত 70-80 লক্ষ টাকা লাগতে পারে, যে পরিস্থিতি বা যে নমুনা দেখা যাইতেছে। যাক, সবাই দোয়া করবেন খুব দ্রুত যে এই কাজটা হয়ে যায়। কয় রুম হইব তাহলে? রুম কয়টা হইব?
4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, তুমি 4টা।
আচ্ছা,
দুইটা তো দুইটা।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বালু না লাগাইয়া দিই কিনা মাটি ফেলাইতেছ, ইট না লাগাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome my blog. আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই কারণেই দেখবেন, ভাগ্য এমন এক জিনিস, আপনি ভাগ্যকে নিয়ে কখনোই বিবেচনা করতে পারবেন না, কারণ আপনার ভাগ্যে কখন কি থাকে, আল্লাহ পাক কখন কি রেখেছেন, সেটা একমাত্র পরিস্থিতি আপনাকে বুঝিয়ে দেবে। আমরা অনেকেই হতাশ হয়ে যাই যে আমাদের অর্থ নাই, আমাদের টাকা পয়সা নাই, আমাদের বাড়িঘর নাই, হ্যাঁ। কিন্তু এই যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, উনি আমার তালুই। আলহামদুলিল্লাহ, ছোট থেকেই ওনাকে দেখে আসছি, মোটামুটি কাম কাজ করে সংসার নিয়ে কোনো রকম চলাফেরা করতেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওনাকে এখন অনেক বড়, বিশাল বড় এক, হ্যাঁ, বাড়ি বানানোর তৌফিক দিয়েছেন। সেটি আল্লাহর দান। আলহামদুলিল্লাহ, আমরা সবাই দোয়া করব। প্রায় 10টা রুম দিয়ে এখানে এই যে বিল্ডিংটা দোতলার ফাউন্ডেশন দিয়ে, হ্যাঁ, কাজ শুরু করে দিয়েছেন। কমসে কম এই বিল্ডিংটা বানাইতে ওনার 70 থেকে 80 লক্ষ টাকা লাগতে পারে। ভাবতে পারছেন, যে মানুষটা প্রতিদিন কাজ করে চলতো, সেই মানুষটা আজ 80 লক্ষ টাকা দিয়ে বাড়ি বানানোর জন্য কাজ শুরু করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
এটা কি এমনি বারিন্দা হইব নাকি না এটা রুম হইব, না না গোসলখানা হইব?
এটা বাথরুম।
এটা বাথরুম না?
বাথরুম এটাও এটাও।
এই পাশেরটাও না?
চারটা, এটা থেকে দুইটা।
হ্যাঁ, এটা দুইটা, ওটা দুইটা হইব।
এটা ইখানটা না, হিয়ানো দুইটা, ইহান দুইটা।
এটা তো হইতেছে এন্দা দুইটা হইব, আর এর থেকে এই রুম একটা।
এতে বাইরে যাব এমনি, এতে যাব এমনি।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা বারিন্দা মনে না?
হ্যাঁ,
এটা বারিন্দা, এটা বারিন্দা, এটা একটা রুম, এটা হইব রুম,
এটা বারিন্দা, এটা তো বারিন্দা ইয়া এমনি ইয়া বারিন্দা।
মানে শুয়ার কি সামনে ডিজাইন। হ্যাঁ, তারপরে এখানে হইব এই রুমের সাথে হইব একটা, আর ওই এই মেন সামনের জায়গা থেকে হইব একটা বাথরুম, দুইটা।
এটা ইহেন দুইটা।
তাহলে
এটা তো ডাইরেক্ট খোলা, এটার থেকে সকলে তুই যাইব।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাঝের আর কি ডাইন হিসাবে থাকবো মনে হয়।
ডাইনি হিসাবে
হ্যাঁ, তাহলে এক রুম, দুই রুম, তিন রুম, এমন তিনটা বরাবর তিনটে রুম।
ইহান তিনটা আর গা ইহানও তিনটা।
হ্যাঁ, একটা দুইটা, ও তাহলে
এইটা আবার বড় হইছে, এটা আবার রুম পাবো হিয়ানটা বাড়া নেই, রুমটা আবার বড় হইছে।
একটা দুইটা রুম, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, তাহলে এখানে এটা একটা পাঁচটা, এটা রুম হবো না?
হ্যাঁ, এটা রুম,
মানে এনে মনে হয় হাউসগুলো মনে হয় নাকি?
এটা হাউস, হাউস রুম।
হ্যাঁ, হাউসের হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, মানে মেইন আটটা রুম হয়ে যেতেছে তো। আটটা রুম তো আটটা হয়ে যেতেছে প্রায়। এই যে একটা একটা দুইটা তিনটা, হ্যাঁ, চারটা পাঁচটা ছয়টা সাতটা আট রুম, এটা ডাইনিং রুম, বাস।
মেনুটা মেনা এটা ডাইনিং রুম। আর হেডি হলো ওই হেডি ইয়া রুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দরিং দিছে আমরা ইয়া
কেটা দিছে? হ্যাঁ,
এইসবের দরিং নাই, দরিং দিছে আমরা বাহারুলে।
ও আচ্ছা আচ্ছা, এখানে হবে বাথরুমের হাউসগুলো, টাঙ্কিগুলো, টাঙ্কিটার উপরে একটা রুম হবে। তারপরে সর্বমোট এখানে আটটা রুম হইতেছে, আটটা রুম, সাইড হইব বাথরুম না?
বাথরুম সাইডটা এটা ইহানো দুইটা, ইহানো দুইটা।
ওকে, তাহলে ভিতরে মানে রান্নার রুম নাই না? কিচেন রুম নাই?
রান্দার রুম এইটা এইটা হইব, এইটা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
রান্দার রুম এইটা হইব, রান্দার রুম হইব এইটা।
ও যাক, মশলা সব কিছু মিলে অনেক বড় একটা এরিয়া। ফাউন্ডেশন দেওয়া হয়েছে কতদূর? কয়তলার? কয়তলার ফাউন্ডেশন? দোতলা না?
একতলা তো করতে
একতলা মানুষ আসলে। হ্যাঁ যে
একতলা তো সাইডে ধরবো।
হ্যাঁ, তা তো। এই যে দেখেন, এটা একটা ঘর, আর এখানে এখন বর্তমানে যে ঘরটার কাজ শুরু হয়েছে, সেখানে বালু রাখা আছে, এখানে কংক্রিট। তো মোটামুটি ঘরটা তোলার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
চলুন আপনাদেরকে আমি উপর থেকে একটু পুরাটা করে দেখাবো। হাই বাবুল ভাই, আমি ভিডিও করতে এসেছি, আপনি চলে যাচ্ছেন?